আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য, কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। যে বিষয়টা নিয়ে থাকবো সেটা হচ্ছে ঘরোয়া চিকিৎসাতে তেজপাতার উপকারিতা সম্পর্কে। ঘরোয়া চিকিৎসায় তেজপাতার উপকারিতা সম্পর্কে। মশলার মধ্যে তেজপাতা একটা অপরিহার্য উপাদান। এই তেজপাতা খুবই উপকারী একটা পাতা। এটি হালকা বায়ু ও অগ্নিপ্রদীপক, সুস্বাদু, রুচিকর, সুগন্ধি। তেজপাতা পিত্তকে শান্ত করে, হালকা জ্বরকে নাশ করে। বিভিন্ন রোগের ক্ষেত্রে তেজপাতার ব্যবহার। সর্দি ও ঠান্ডা লাগা। সর্দি বা ঠান্ডা লেগে যদি খুব হাঁচি পড়ে, নাক দিয়ে পানি ঝরে, শুকনো সর্দির জন্য জ্বালা এবং মাথা ভার, জিভের স্বাদ না থাকা ইত্যাদি লক্ষণ যদি দৃষ্ট হয়, তাহলে সকাল, দুপুর ও রাতে শোয়ার সময় শুধু তেজপাতার চা পান করলে এই সমস্যাগুলি দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। মাথার যন্ত্রণার ক্ষেত্রে তেজপাতা। মাথা ধরা বা মাথার যন্ত্রণা হলে বা সর্দি গরমির জন্য মাথা ভার হলে 2 থেকে 3টি তেজপাতা ও তার 2-1টি ডাঁটা এটা পানিতে বেটে, পানি দিয়ে বেটে হালকা গরম করে এটা নিতে হবে এবং কপালে মোটা করে প্রলেপ দিতে হবে। এটা প্রলেপ দিলে আল্লাহ তাআলার মেহেরবানিতে দেখবেন যে কিছু সময়ের মধ্যে আপনার এই সমস্যাগুলি দূরীভূত হয়ে গেছে ইনশাআল্লাহ। 3 নম্বরটা হচ্ছে, আরেকটি বিষয় হচ্ছে যে রক্তপিত্তর ক্ষেত্রে তেজপাতা, এটা আপনার প্রস্রাবের দাগ দিয়ে রক্ত হলে তাকে রক্তপিত্ত রোগ বলে। এতেও তেজপাতা মারাত্মক কাজ দিয়ে থাকে। বাসি যে খড়া আছে, এতে পানি দিয়ে তেজপাতার শরবত তৈরি করে 4 ঘন্টা অন্তত এটা পানিটা সেবন করতে হবে। এতে রক্তপিত্ত আল্লাহর মেহেরবানিতে একদম সেরে যায়। আল্লাহ তাআলা তেজপাতার উপকারিতা এবং তেজপাতার মধ্যে যে প্রতিষেধক রেখেছেন আমাদের সবার জন্য কবুল করুন। সম্মানিত সুধী, আপনিও জানুন, অন্যকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।